দেখুন, বর্তমান সমাজে আমাদের ফ্যামিলিতে সবথেকে বড় অর্থক্ষয় কিন্তু হয়ে যায় রোগের পিছনে, এবং রোগ যখন বাড়িতে বাসা বাঁধে তখন কিন্তু অর্থক্ষয়ের পাশাপাশি দুশ্চিন্তাও আমাদের প্রচুর পরিমাণে হয়, এবং সেটা আমাদের আপনজনের তো বটেই, সেই জন্য কিন্তু আমাদের মন মানসিকতার উপর কিন্তু বিরাট প্রভাব ফেলে। আমি Pradyut শাস্ত্রী আপনাদের সকলকে প্রণাম এবং ভালোবাসা জানিয়ে Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আলোচনা করব যে কোন গ্রহের মধ্যে দিয়ে আপনারা এই রোগকে প্রতিকার করতে পারবেন। দেখুন, অনেক সময় আমরা ডাক্তারের পিছনে তো আমাদের ছুটতেই হবে, সেখানে অর্থক্ষয় করতেও হবে, কিন্তু সামান্য একটুখানি জ্যোতিষ তথ্য যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু সেই রোগটি নির্মূল করা অনেক সহজ হয়ে যায়। জ্যোতিষ এমন একটা শাস্ত্র যেটা প্রাচীনকাল থেকে চলে আসছে এবং এর গুণাগুণ কিন্তু আপনার জীবনে এবং সমগ্র সমাজে অনেক গুরুত্বপূর্ণ। জ্যোতিষী মিথ্যা কথা বলতে পারে, জ্যোতিষ শাস্ত্র কখনো মিথ্যা কথা বলে না। প্রথমে আমরা জেনে নেব যে রবি গ্রহ সবথেকে যেটা আমাদের গুরুত্বপূর্ণ প্ল্যানেট, সায়েন্সে একে নক্ষত্র বলা হয়, আমরা জ্যোতিষশাস্ত্রে একে প্ল্যানেটই বলি। এই রবি গ্রহের অবস্থান আমরা যদি দেখে নিই, আমাদের এই যে হাত, এই হাতের এই যে স্থানটা, এই স্থানটাই কিন্তু রবি গ্রহের অবস্থান। পুরুষ হলে ডান হাত এবং মহিলা হলে বাঁ হাতে দেখতে হবে। এই স্থানটা যদি ফ্ল্যাট হয়, জাল হয়, অযথা যদি কাটাকাটি থাকে তাহলে রবি ডিস্টার্ব থাকে। এবং জন্ম ছকে যারা বিচার করতে পারেন তারা দেখে নেবেন যে জন্ম ছকে রবির অবস্থান কি রয়েছে। এই রবি অশুভ হয়ে গেলে আপনার মাথা ধরা, মাথা যন্ত্রণা, তারপরে চক্ষু রোগ, এছাড়াও ব্লাড প্রেশার, ক্ষুধামান্দ্য, ব্রেনের বিভিন্ন রকম সমস্যা, একাগ্রতার অভাব, মানসিক চাঞ্চলতা, এই যে রোগগুলো বললাম এগুলো কিন্তু আপনার রবি ডিস্টার্ব থাকলে কিন্তু জীবনে লক্ষ্য করতে পারেন সেই মানুষের ক্ষেত্রে। এবার আপনারা যদি একজন জ্যোতিষীর পরামর্শ নিয়ে বা এই তথ্য অনুযায়ী যদি আপনারা এই রবির একটু প্রতিকার করতে পারেন, তাহলে দেখবেন মেডিসিনের পাশাপাশি এই রবির প্রতিকার করা থাকলে অবশ্যই সেই ব্যক্তি, সেই আপনজন খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। সকলে একবার প্রতিকারটি করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। একটি অনুরোধ করে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন, পারলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, আমরা ডাক্তারের পিছনে তো ছুটবই, এর পাশাপাশি যদি জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই রোগটি এই গ্রহের কারণে হয়, এটা যদি আমরা একটুখানি আইডেন্টিফাই করতে পারি, তাহলে কিন্তু সেই গ্রহটি প্রতিকার করলে সেই রোগটি খুব তাড়াতাড়ি আমরা নিরাময় করতে পারি। আজকের যে রোগগুলির কথা বলবো সেই রোগগুলির প্রত্যেকটি ঘটে থাকে আমাদের জীবনে বৃহস্পতি যদি দুর্বল থাকে। বৃহস্পতির হাতে অবস্থান এই আঙুলে, এই আঙুলের নিচের যে স্থানটা, এটা যদি ফ্ল্যাট থাকে, বসে যায়, জাল থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি ডিস্টার্ব। এছাড়া জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতির অবস্থান দেখে নিয়েও কিন্তু আমরা রোগ নির্ণয় করতে পারি। বৃহস্পতি যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে আপনি কি কি রোগের সম্মুখীন হতে পারেন? বৃহস্পতি ডিস্টার্ব থাকলে আপনার পেটে ফোড়া, জন্ডিস, পেটে ব্যথা, diabetes, blood sugar, cancer, tumour, ফুসফুসের রোগ, বক্ষপীড়া, হাঁপানি, ক্রনিক ব্রঙ্কাইটিস এবং হার্টের রোগ, এইগুলো কিন্তু সমস্ত আমাদের জীবনে ঘটে বৃহস্পতি ডিস্টার্বের জন্য। যারা এই রোগগুলোতে কষ্ট পাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই একজন জ্যোতিষীর পরামর্শ নিয়ে বৃহস্পতির অবস্থান দেখে নিন এবং একটা ছোট্ট প্রতিকার করুন। দেখুন, ডাক্তারের মেডিসিন খাওয়ার পাশাপাশি আপনি কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে আরোগ্য লাভ করবেন। এছাড়া আপনারা গুরুজনদের ভক্তি করুন, ধর্মস্থানে গিয়ে দান ধ্যান করুন, পারলে দীক্ষা নিয়ে নিন, বা দীক্ষা নিতে ইচ্ছা না করলে নারায়ণ, রাম, শিব বা নারায়ণের যে কোনো রূপের আপনারা উপাসনা করতে পারেন। প্রতিদিন উঠে যদি পারেন পিতামাতাকে ভক্তি করুন, তাতেও কিন্তু আপনারা এই রোগ থেকে খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করতে পারবেন। একটু হলুদ রঙের ছোঁয়া আপনারা অবশ্যই সাথে রাখবেন, তাতেও আপনারা অনেক বেশি সুফল পাবেন। এবং অবশ্যই আপনার জন্মকুণ্ডলীর বিচার কিন্তু করিয়ে নেবেন একজন ভালো জ্যোতিষীর কাছ থেকে। মঙ্গল অ্যাস্ট্রোলজিতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট, যাকে ইংরেজিতে আমরা মার্স বলি। এই মঙ্গল ডিস্টার্ব থাকলে আপনারা কোন কোন রোগের সম্মুখীন হতে পারেন? স্বাগত এবং সকলকে অনুরোধ করছি আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখুন। হ্যাঁ, কমেন্ট করতে কখনোই ভুলবেন না। দেখুন, মঙ্গল যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু আপনার শরীরের যে ইমিউনিটি পাওয়ার সেটা কিন্তু অনেকাংশে কমে যায়, ফলে রোগের বাসা বাঁধতে কিন্তু খুব সুবিধা হয়। এছাড়া মঙ্গল আপনার জন্মছকে বা হাতে যদি ডিস্টার্ব থাকে তাহলেও কিন্তু আমি যে রোগগুলির কথা বলছি এই রোগগুলো কিন্তু আপনার শরীরে বাসা বাঁধতে পারে, বা এই রোগগুলি যদি বাসা বেঁধে থাকে তাহলে আপনাকে জানতে হবে যে আপনার জন্মছকে বা হাতে যারই বিচার করান না কেন সেখানে মঙ্গল ডিস্টার্ব রয়েছে। প্রথমে বলবো হাতের এই যে অংশটা, এই অংশটা এবং এই যে অংশটা, এখানে কিন্তু মঙ্গলের একটা অবস্থান রয়েছে। দুটো স্থানে মঙ্গলের অবস্থান থাকে।
এই মঙ্গল আপনার যদি নেগেটিভ হয়ে যায় তাহলে পেটের রোগ, লিভারের রোগ, অম্বল, আমাশা, রক্ত আমাশয়, তারপরে আপনার কোলাইটিস, অর্শ, হার্নিয়া, হাইড্রোলিস, হেমোটোসিলস এবং এই সঙ্গে কলেরা, ফোড়া, দুর্ঘটনা, আঘাত, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, অপারেশন, এইগুলো কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। যে রোগগুলোর কথা আমি বললাম, এই রোগগুলো যদি আপনি কষ্ট পাচ্ছেন এরকম যদি কেউ থাকেন, আপনারা অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মছক এবং হাতের বিচার করান। দেখুন আপনার মঙ্গল অবভিয়াসলি ডিস্টার্ব রয়েছে এবং এই মঙ্গলে যদি আপনারা প্রতিকার করতে পারেন, মেডিসিন খাওয়ার পাশাপাশি ডাক্তারের পরামর্শের পাশাপাশি যদি আপনারা প্রতিকার করতে পারেন, অবশ্যই আপনারা সুফল পাবেন। এছাড়া আপনারা মঙ্গলবারের দিন পালন করুন, ব্রত রাখুন, হনুমানজির পূজা করুন, হনুমান মন্দিরে গিয়ে দান ধ্যান করুন, নির্ধন ব্যক্তিকে বা বাচ্চাদেরকে আপনারা লাড্ডু, মিষ্টি এইগুলো দান করুন এবং একটা তামার আংটি আপনারা রিং ফিঙ্গারে ধারণ করতে পারেন, এতেও কিন্তু আপনারা উপকার পাবেন। কার্তিক পুজো করলেও কিন্তু আপনারা মঙ্গলের ডিস্টার্ব থেকে কিন্তু নিস্তার পেতে পারেন। ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা যদি চান আপনার জীবনের সমস্যা জ্যোতিষবিদ্যার মধ্যে দিয়ে সমাধান করবেন, তাহলে আজ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই ফোন নাম্বারে।